আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। পৃথিবীর ভূরাজনীতিতে এমন কিছু ঘটনা নীরবে ঘটে চলেছে যা আমাদের হয়তো সরাসরি আঘাত করছে না, কিন্তু পশ্চিমা বিশ্বের নিরাপত্তা, বিশেষ করে দক্ষিণ কোরিয়া, ইউরোপ আর আমেরিকার ঘুম কেড়ে নিয়েছে। কিম জং উনের উত্তর কোরিয়াকে যারা কেবলই একটি বিচ্ছিন্ন দেশ বলে তুচ্ছ করতেন, তাদের জন্য সিউল থেকে আসা নতুন একটি তথ্য একটি বিশাল ধাক্কা হতে চলেছে। দক্ষিণ কোরিয়ার প্রভাবশালী think tank Korea Institute for Defence Analysis KIDA তাদের রিপোর্টে যে সংখ্যাগুলো সামনে এনেছে তা ওয়াশিংটন এবং সিউলের দীর্ঘদিনের সামরিক কৌশলকে তাড়াতাড়ি অপ্রাসঙ্গিক করে তুলেছে। দীর্ঘদিন ধরে আমেরিকা আর তার মিত্ররা মনে করত উত্তর কোরিয়ার পারমাণবিক বোমার সংখ্যা হয়তো ৫০টির আশেপাশে ঘোরাফেরা করছে, আর এই ধারণার উপর ভিত্তি করেই তারা তাদের প্রতিরক্ষা সাজিয়েছিল। কিন্তু KIDA এর পারমাণবিক নিরাপত্তা গবেষণা বিভাগের প্রধান লি স্যাং কিউয়ের বিশ্লেষণ অনুযায়ী কিম জং উনের হাতে বর্তমানে ১২৭ থেকে ১৫০টির মতো পারমাণবিক অস্ত্র থাকতে পারে। একবার ভেবে দেখুন, পশ্চিমা বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলো যেখানে ৫০-এর আশেপাশে অনুমান করছিল, সেখানে প্রকৃত সংখ্যা প্রায় ৩ গুণ। আর এই ভুল হিসেবের ফল ভোগ করতে হবে কেবল আমেরিকা আর দক্ষিণ কোরিয়াকে। এই বিশাল পার্থক্যটাই প্রমাণ করে উত্তর কোরিয়া কি পারমাণবিক গোপনীয়তা আর দ্রুততার সাথে তাদের জাতীয় সুরক্ষা কাঠামো তৈরি করে ফেলেছে। এই কেবল শুরু, কারণ লি স্যাং কিউয়ের পূর্বাভাস আরও স্পষ্ট। ২০৩০ সালের মধ্যে এই সংখ্যাটা বেড়ে ২০০তে পৌঁছাতে পারে, যা দক্ষিণ কোরিয়ার জন্য এক মারাত্মক অস্তিত্বের হুমকি। আর ২০৪০ সাল নাগাদ যদি এই সম্প্রসারণ অব্যাহত থাকে, তাহলে উত্তর কোরিয়ার ভান্ডারে পারমাণবিক বোমার সংখ্যা ৪০০টি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করছে, যা আমেরিকার মূল ভূখণ্ডের জন্য একটা স্থায়ী আতঙ্কের কারণ হবে। এই ঘটনাটাকে আমাদের দেখতে হবে উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব নিশ্চিত করার এক অনিবার্য কৌশল হিসাবে। কিম জং উন তার সামরিক বাহিনীকে পারমাণবিক ওয়ারহেড উৎপাদন এক্সপোনেন্টালি বা বহুগুণ বাড়ানোর যে নির্দেশ দিয়েছেন, তা মূলত আমেরিকার সামরিক চাপ এবং অবরোধের বিরুদ্ধে তার জাতীয় আত্মরক্ষার এক দৃঢ় সংকল্প।
গবেষকেরা প্রমাণ পেয়েছেন, পিয়ংইয়ং পারমাণবিক বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং প্লুটোনিয়াম উৎপাদন সুবিধাগুলো এখন দ্রুত গতিতে আধুনিকীকরণ করা হচ্ছে। আমেরিকা পর্যবেক্ষণকারী সংস্থা 13 নর্থ এর রিপোর্ট অনুযায়ী, পিয়ংইয়ং নতুন ভবন তৈরি হয়েছে, যেখানে সেন্ট্রিফিউজগুলো ঠান্ডা রাখার সরঞ্জাম বসানো হচ্ছে, যা ইঙ্গিত দেয় উত্তর কোরিয়া তাদের সক্ষমতা বাড়াতে কতটা বদ্ধপরিকর। এর মানে হলো, উত্তর কোরিয়া এখন এমন এক পারমাণবিক শক্তি যার লক্ষ্য কেবল আঞ্চলিক শত্রুদের ঠেকানো নয়, বরং আমেরিকার সাথে সরাসরি সেকেন্ডারি স্ট্রাইক সক্ষমতার মধ্যে কৌশলগত সমতা অর্জন করা। এই সেকেন্ড স্ট্রাইক মানে হলো, যদি আমেরিকা তাদের ওপর প্রথম হামলাও করে, তবুও উত্তর কোরিয়া যেন পাল্টা আঘাত করে ওয়াশিংটনের মূল ভূখণ্ডে ধ্বংস করে দিতে পারে। এই সক্ষমতা অর্জনের পথে উত্তর কোরিয়ার নতুন এক উচ্চাকাঙ্ক্ষা হলো পারমাণবিক চালিত সাবমেরিন, যা তাদের পারমাণবিক হুমকিকে আরও বেশি অজানা এবং বিধ্বংসী করে তুলেছে। যদিও কেআইডিএ গবেষক লি স্যাং-কিউ মনে করেন, এই সাবমেরিন প্রকল্পটি এখনও অসম্পূর্ণ এবং এর রিঅ্যাক্টর তৈরি করতে এক দশক সময় লাগতে পারে। কিন্তু এখানেই বিপজ্জনক আন্তর্জাতিক সহযোগিতা চলে আসে, যা আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জোটের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। লি স্যাংকিউ সতর্ক করে বলেছেন, রাশিয়া গোপনে উত্তর কোরিয়াকে এই সাবমেরিন তৈরির নকশা, প্রযুক্তিগত উপাদান বা প্রয়োজনীয় জ্ঞান দিয়ে সাহায্য করতে পারে। 2023 সালের সেপ্টেম্বরে কিম জং উন এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধির উপর এই আশঙ্কা আরও দৃঢ় হয়েছে, যা পশ্চিমা সামরিক জোটের জন্য এক গভীর চ্যালেঞ্জ। যদি এই পারমাণবিক সাবমেরিন উত্তর কোরিয়ার হাতে চলে আসে, তবে তার আমেরিকার নৌবাহিনীর চোখে ধুলো দিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে পারমাণবিক অস্ত্র পৌঁছে দিতে পারবে, যা ইউরোপ ও আমেরিকার জন্য এক নতুন নিরাপত্তা সংকট। এখন আমরা সেই বহুমাত্রিক গভীর বিশ্লেষণে আসি, যা এই অক্ষশক্তির জোটকে আরও ভয়াবহ করে তুলেছে। উত্তর কোরিয়া, রাশিয়া এবং ইরানের কৌশলগত সমন্বয়। ইরান এবং উত্তর কোরিয়া দীর্ঘদিনের বন্ধু, বিশেষ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির ক্ষেত্রে। ইরান তাদের শাহাব 3 ক্ষেপণাস্ত্রের জন্য উত্তর কোরিয়ার নোডং ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি ব্যবহার করেছে এবং তারা একে অপরের ক্ষেপণাস্ত্র পরীক্ষার তথ্য আদান প্রদান করে পশ্চিমা সামরিক শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আমেরিকা এবং তার মিত্রদের উপর চাপ বাড়াতে এই দেশগুলোর মধ্যে কৌশলগত অংশীদারিত্ব এখন তুঙ্গে। যদিও উত্তর কোরিয়ার হয়তো তাদের নিজেদের সুরক্ষার প্রতীক, অর্থাৎ আস্ত পারমাণবিক বোমা কাউকে বিক্রি করবে না, কিন্তু আসল খেলাটা অন্য জায়গায়। বিশেষজ্ঞরা মনে করেন, উত্তর কোরিয়া তাদের দ্রুত বর্ধনশীল ইউরেনিয়াম উৎপাদন থেকে তৈরি উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম হাইওয়ে বা বোমা তৈরির কাঁচা মাল গোপনে ইরানের হাতে তুলে দিতে পারে। যদিও উত্তর কোরিয়া মতো একটি সক্ষম পারমাণবিক রাষ্ট্র গোপনে ইরানকে ইউরেনিয়াম সরবরাহ করে, তাহলে ইরান, যারা ইতোমধ্যেই সমৃদ্ধকরণের দ্বার প্রান্তে, তারা খুব দ্রুত পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এর ফলে দক্ষিণ কোরিয়ার পাশাপাশি আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র ইসরায়েলের নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে পড়বে। এই পুরো চিত্রটি এটাই প্রমাণ করে যে উত্তর কোরিয়া কেবল নিজেদের ক্ষমতা বাড়াচ্ছে না, তারা বৃহত্তর ক্রিং জোটের চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়ার অংশ হিসেবে পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে এক কৌশলগত দেয়াল তৈরি করছে। উত্তর কোরিয়া তাদের পারমাণবিক সক্ষমতাকে পশ্চিমা অবরোধ এবং সামরিক হুমকির বিরুদ্ধে নিজেদের জাতীয় ঢাল হিসেবে দেখছে, আর রাশিয়া ও ইরানের সাথে সাথে তাদের এই জোট আমেরিকার একপেশে নীতির বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছে। আমেরিকা ও তার মিত্ররা যতই সামরিক শক্তি দেখাক না, এই ১৫০টি পারমাণবিক বোমা এবং ভবিষ্যতে ৪০০টির হুমকি তাদের সব সামরিক পরিকল্পনাকে অকেজো করে দিচ্ছে। কেআইডি এর গবেষক জিংজিউ জু যেমনটা বলেছেন, উত্তর কোরিয়া বাইরে থেকে হয়তো পুরোপুরি নিখুঁত দেখাচ্ছে না এবং তাদের সিস্টেম আরও উন্নতির প্রয়োজন আছে, কিন্তু আমেরিকার জন্য অস্তিত্বের এই অর্থটি এখন আর কাজের নয়, কারণ উত্তর কোরিয়া ইতোমধ্যেই আমেরিকার ওপর এমন এক চাপ সৃষ্টি করে ফেলেছে যা থেকে পশ্চিমা মিত্ররাও পাওয়া অথবা পালানো খুব কঠিন। আমেরিকা এখন এই জোটের বিরুদ্ধে তাদের কৌশল কিভাবে সাজাবে? তাদের কি কেবল নিষেধাজ্ঞার পথে থাকা উচিত, নাকি এই নতুন পারমাণবিক বাস্তবতাকে মেনে নিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা উচিত? যদি উত্তর কোরিয়া এবং ইরান এবং রাশিয়া একত্রে তাদের শক্তি ব্যবহার করে, তবে ওয়াশিংটন তার পুরনো বিশ্বমোড়ল এর ভূমিকা ধরে রাখতে পারবে কি? আপনাদের কাছেই প্রশ্ন রইল বন্ধুরা। আল্লাহ হাফেজ।